টেনে হিঁচড়ে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার গদি থেকে নামানো হবে।
গণতন্ত্র যে কী জিনিস সেটা আজও বুঝতে পারলাম না। গণতন্ত্র দেখতে কেমন? গণতন্ত্র ছোট নাকি বড়? গণতন্ত্র কালো নাকি ফর্সা? গণতন্ত্রের সঠিক রূপ হয়তো দেখা হবে না কোনোদিন। তবে আমি গণতন্ত্র শুনতে পাই মাইকে প্রতিনিয়ত রাজনৈতিক নেতাদের মুখ থেকে। বর্তমানে দেশের যে পরিস্থিতি তাতে মনে হয় বিএনপি যদি বড় রাজনৈতিক দল না হতো তাহলে তাদেরও কোনো না কোনো ইস্যু তৈরি করে নিবন্ধন বাতিলের দাবি করা হতো। তবে তাদের অন্য কৌশলে দমন করার চেষ্টা করা হচ্ছে। আমার মনে হয় ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে না, কারণ নির্বাচন করার মতো কোনো পরিস্থিতিই থাকবে না দেশে। দেশ এখন সেই দিকেই ধাবিত হচ্ছে। যতই নির্বাচনের সময় কমে আসবে ততই দেশের পরিস্থিতি খারাপের দিকে যাবে। দেশে শুধু ফেব্রুয়ারি নয়, আগামী 2-4 বছরও যাতে নির্বাচন না হয় সেই চেষ্টাই করে যাচ্ছে একটি গোষ্ঠী। সত্যি কথা বলতে কোনো দলকে দমনপীড়ন করে দমিয়ে রাখা যায় না। যে দলকে দমনপীড়ন করা হয় তাতে তাদের আরও জনপ্রিয়তা বৃদ্ধি পায়, কমে না। অনেকেই বলেন বিগত দিনে আওয়ামী লীগ সরকার বিএনপির নেতাকর্মীদের উপর দমনপীড়ন করার কারণে তাদের আরও জনসমর্থন বেড়েছে, কমেনি। ঠিক তেমনিভাবে এখনও যাদের দমনপীড়ন করা হয় তাতে তাদেরও আস্তে আস্তে জনসমর্থন বৃদ্ধি পাইতেছে, কমতেছে না। এদিকে নূরের উপর হামলার প্রতিবাদে শাহবাগে 3 দফা দাবিতে সংহতি সমাবেশ করা হয়েছে। এ সময় জামাত, এনসিপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জাতীয় পার্টিকে নিষিদ্ধের মূল দাবি জানিয়েছে সংহতি সমাবেশে উপস্থিত নেতাকর্মীরা। এমনকি সমাবেশে বক্তারা জাতীয় পার্টিকে দেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুমকি দেয়। জামাতের নেতারাও প্রকাশ্যে হুমকি দেয় জাতীয় পার্টিকে।
আমি শুধু আজ এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি সংহতি সমাবেশের এই প্রোগ্রামে প্রথমে বলতে চাই, এই স্টেজ যদি আজকে মনের এবং মুখের কথায় প্রকৃত ঐক্য এবং সংহতি আমরা জানাতে পারি, তাহলে আওয়ামী লীগ যেভাবে পালাতে বাধ্য হয়েছে, 14 দলের সাথে তাদের দোসররাও পালাতে বাধ্য হবে। কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই, আজকের এখানে মুখের কথার সাথে আমাদের বুকের কথারও মিল থাকতে হবে। আমরা এখানে একটা কথা বলে যাব, আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না, জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না। তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয়, একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে। আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে।
জাতীয় পার্টি এবং 14 দলের বিরুদ্ধে, আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হলো। বাংলার ছাত্র জনতা, বাংলার ফ্যাসিবাদ বিরোধী শক্তি, আপনাদের প্রতি আমার আহ্বান, যদি দেশকে বাঁচাতে চান, গণতন্ত্রকে বাঁচাতে চান, এদেশের নেতৃত্বকে বাঁচাতে চান, তাহলে আপা গেছে যেই পথে, জাপাকেও সেই পথে পাঠাতে হবে। যারা আমাদের উপর হামলা করেছে তারা কোনোভাবেই সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্য হতে পারে না। তারা আওয়ামী দোসর। এই নির্লজ্জ বেহায়া ছোটলোক, এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আমরা যারা এখানে এই সংহতি সমাবেশে হাজির হয়েছি, সবাইকে সাথে নিয়ে সচিবালয় ঘেরাও করা হবে এবং টেনে হিঁচড়ে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার গদি থেকে নামানো হবে। আওয়ামী লীগ যে পথে গেছে, জাপাকেও সেই পথে দিল্লিতে পাঠাতে হবে। আমরা জাতীয় পার্টিকে বাংলাদেশে রাজনীতি করতে দিব না, দিব না, দিব না।
সংহতি সমাবেশ শেষ করে মিছিল নিয়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এমনকি জাতীয় পার্টির অফিসের নামাজ পড়ার কক্ষটিও রক্ষা পায়নি ভাঙচুর ও অগ্নিসংযোগ থেকে। জাতীয় পার্টির পক্ষ থেকে বলা হয়েছে, প্রকাশ্যে হুমকি দিয়ে আমাদের অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। এটা একটি সন্ত্রাসী কার্যক্রম করেছে তারা। আমাদের অফিসে এই নিয়ে চারবার সন্ত্রাসী হামলা করেছে। আমরা ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, আপনি যদি এর নিরপেক্ষ বিচার না করেন তাহলে আমরা জাতীয় পার্টি বুঝব এই মব সন্ত্রাসের পিছনে আপনারও হাত রয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এর সুষ্ঠু তদন্ত করে যদি ব্যবস্থা না করেন, আমরা ধরে নিব এই জাতীয় পার্টি হামলার পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরাসরি হাত রয়েছে।
জাতীয় পার্টির বর্তমান মহাসচিব বলেন, সন্ত্রাসবিরোধী আইনে গণ অধিকার পরিষদ সহ যারা প্রকাশ্যে ঘোষণা দিয়ে আমাদের অফিসে হামলা করেছে, আমরা তাদের 24 ঘন্টার মধ্যে নিষিদ্ধের দাবি জানাই।
যারা মব সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে কোনো জুডিশিয়াল এনকোয়ারি হচ্ছে না, যারা মব করছে তাদের বিরুদ্ধে মামলাও নিচ্ছে না, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না, অ্যারেস্টের হুমকি দেওয়া হচ্ছে যারা মবের ভিকটিম হচ্ছে। এভাবে রাষ্ট্র চলতে পারে না, এভাবে সরকার চলতে পারে না, সরকারের দায় এড়াতে পারবে না, গণ অধিকার পরিষদের দায় এড়াতে পারবে না। আমরা গণ অধিকার পরিষদের এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের জন্য সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে ব্যান করার দাবি জানাচ্ছি সরকারের কাছে। যারা অফিস ঘুরিয়ে দেওয়ার কর্মসূচি দেয় তারা কোনো রাজনৈতিক সংগঠন হতে পারে না, তারা সন্ত্রাসী সংগঠন। আমরা সরকারের কাছে দাবি জানাবো, সরকার যদি আইনের শাসক হয়ে থাকে, ন্যায় বিচারের শাসক হয়ে থাকে, সরকার যদি সংবিধানে হাত দিয়ে শপথ নিয়ে থাকে, যারা সন্ত্রাসী কার্যকলাপ করছে তাদেরকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে এবং গণ অধিকার পরিষদকে একটি নিষিদ্ধ দল হিসেবে ঘোষণা করতে হবে। তারা বারংবার সন্ত্রাসী কাজ করছে।
অনেক বিশ্লেষকরা বলেন, জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা না যায় তাহলে জামাতের ভোটের সমীকরণ ভিন্ন হবে। তাই জাতীয় পার্টিকে নিষিদ্ধের জোর দাবি উঠেছে। যদি জাতীয় পার্টি ভোটে দাঁড়ানোর সুযোগ পায় তাহলে প্রধান বিরোধী দল হবে জাতীয় পার্টি। তার কারণ হলো আওয়ামী লীগের ভোটাররাও জাতীয় পার্টিকে ভোট দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তখন জামাত যাবে 3 নম্বরে। আর যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায় তাহলে জামাত হবে প্রধান বিরোধী দল। এটাই ভোটের সমীকরণ।